কচুর লতি গ্রাম বাংলার অতি পরিচিত একটি খাবার। ভাতের সাথে সর্ষে দিয়ে কচুর লতি, শুটকি মাছ দিয়ে কচুর লতি শুনলেই জিভে পানি চলে আসে। কিন্তু আপনি কি জানেন যে সাধারণ এই কচুর লতি খেলে কি হয়? এই সাধারণ কচুর লতির ভেতরে রয়েছে কিন্তু দারুণ কিছু উপকারিতা এবং বেশ কিছু ক্ষতিকর দিকও রয়েছে। আজকের ভিডিওটিতে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা জানবো যে কচুর লতি খেলে আসলে এই শরীরে কি ঘটে, অর্থাৎ কচুর লতির পুষ্টিগুণ কি, কচুর লতি খেলে আপনার শরীরে কি কি উপকার হতে পারে এবং কাদের কচুর লতি খাওয়া নিষেধ রয়েছে এবং কিভাবে কচুর লতি খেলে আপনার গাল চুলকাবে না, পুরো ভিডিও জুড়ে আজকে বিস্তারিত থাকছে। তার আগে আপনার সঠিক বয়স এবং ওজনটি উল্লেখ করে যান। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রথমে আসুন আপনাদেরকে জানিয়ে দিই যে এই কচুর লতিতে আসলে কি আছে। কচুর লতি শুধু খাবার নয়, এটি ভিটামিন এবং মিনারেলের একটি ভান্ডার বলা যেতে পারে। কারণ এই কচুর লতিতে রয়েছে vitamin A, vitamin C, vitamin E, calcium, iron, potassium, antioxidant এবং ফাইবার। এই উপাদানগুলি আপনার শরীরকে নানান ধরনের রোগ থেকে মুক্তি দিতে পারে। তো আসুন যে এই কচুর লতি খেলে আপনার কি কি উপকার হতে পারে সেগুলো জানি। তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, welcome to my channel Digital Health Tips. স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। কচুর লতি খেলে আপনার রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বৃদ্ধি পায়। আয়রন সমৃদ্ধ এই কচুর লতি আপনার রক্ত স্বল্পতা বা অ্যানিমিয়ার ঝুঁকি অনেক কমিয়ে নিয়ে আসে। বিশেষ করে শিশু এবং নারীদের জন্য এই কচুর লতি দারুণ উপকারী, কারণ তাদের রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বাড়াতে সাহায্য করে এই কচুর লতি। এছাড়া কচুর লতিতে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, যেটি কোষ্ঠকাঠিন্য দূর করে এবং হজম শক্তি বৃদ্ধি করে থাকে এবং আপনার পাকস্থলীও পরিষ্কার করে থাকে, যার কারণে এটি আপনার হজম শক্তিকে বৃদ্ধি করে, এটি আপনার হজম শক্তিকে বাড়ায়। এছাড়া এই কচুর লতিতে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম এবং ফসফরাস, যেটি হাড় এবং দাঁতের গঠনকে মজবুত করে এবং দাঁতের যে ক্ষয়, সেই ক্ষয়টি কিন্তু রোধ করে থাকে। তাছাড়া এই কচুর লতি খেলে কিন্তু আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়তে শুরু করে, কারণ কচুর লতিতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যেটি আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে। তাছাড়া আপনার শরীরকে বিভিন্ন সংক্রমণের হাত থেকে রক্ষা করবে। সর্দি, কাশি বা সিজনাল ফ্লু থেকে আপনি আগের তুলনায় অনেকটা নিরাপদে থাকবেন। এছাড়া রক্তচাপ বা উচ্চ রক্তচাপ রোগীদের জন্য এটি কিন্তু দারুণ একটি খাবার, কারণ এই কচুর লতিতে রয়েছে পটাশিয়াম, যেটি উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে এবং যখনই আপনার উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে থাকবে তখন কিন্তু আপনার হৃদরোগের ঝুঁকি বা হৃদরোগ হওয়ার ঝুঁকি বা হার্ট অ্যাটাকের ঝুঁকি কিন্তু অনেকাংশেই কমে আসবে। এছাড়া এই কচুর লতিতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যেটি ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, চুল পড়া কমায় এবং ত্বক ও চুলের স্বাস্থ্য সুন্দর রাখে।
কিন্তু সুপ্রিয় দর্শক মণ্ডলী, এটি যে সবার জন্য অনেক উপকারী এমনটি কিন্তু নয়। এটি কিন্তু কিছু কিছু মানুষদের জন্য ক্ষতির কারণও হতে পারে বা এটি খেলে বিভিন্ন সমস্যাও হতে পারে, সেটি জানাচ্ছি। তার আগে আপনি যদি আপনার সঠিক বয়স, ওজন এবং কোনো শারীরিক সমস্যা আছে কিনা বা কতটুকু পরিমাণে বা সপ্তাহে কতদিন খান সেটি যদি আমাদের কমেন্ট করে জানান, সেক্ষেত্রে আমরা আরও সঠিকভাবে আপনাকে পরামর্শ দিতে পারবো যে এই কচুর লতি আপনি খাবেন কিনা বা খেলেও কতটুকু পরিমাণে খাবেন এবং কিভাবে খাবেন এবং সপ্তাহে কতদিন খাবেন। তাই অবশ্যই কমেন্টে আপনারা সেটি জানিয়ে যান। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এবার আসুন জেনে নিই যে কাদের এই কচুর লতি খাওয়া নিষেধ রয়েছে, অর্থাৎ কারা এই কচুর লতি খাওয়ার সময় সাবধান হবেন বা কোন ধরনের রোগীদের এই কচুর লতি খাওয়া যাবে না। কচুর লতিতে ক্যালসিয়াম অক্সালেট ক্রিস্টাল নামক এক ধরনের উপাদান রয়েছে, যেটি যদি আপনি সঠিকভাবে রান্না করে না খান সেক্ষেত্রে আপনার বেশ কিছু সমস্যার সৃষ্টি হতে পারে। যেমন প্রথমত জিহ্বা, গলা বা ঠোঁটে চুলকানি সৃষ্টি করতে পারে, যেটি আসলেই অস্বস্তিকর। এছাড়া কিন্তু এই কচুর লতি খাওয়ার পরে আপনার কিন্তু পেটে অস্বস্তি হতে পারে। এছাড়া এই কচুর লতি যদি আপনি ঠিকভাবে রান্না করে না খান সেক্ষেত্রে আপনার কিডনিতে যে পাথর হওয়ার ঝুঁকি রয়েছে সেই ঝুঁকি কিন্তু আরও বাড়াতে পারে। তাছাড়া তাই যাদের কিডনির সমস্যা রয়েছে তারা কিন্তু এই কচুর লতি খাওয়া এড়িয়ে যাবেন। তাছাড়া যাদের গেটে বাত রয়েছে বা রক্তে ইউরিক অ্যাসিডের পরিমাণ বেশি বা কিডনির সমস্যা রয়েছে বা বাতের সমস্যা বা যাদের পা ফুলে যায় বা ইউরিনের সমস্যা রয়েছে তারা কিন্তু এই কচুর লতি খুব সীমিত পরিমাণে খাবেন বা যদি অতিরিক্ত সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা এই কচুর লতি এড়িয়ে যাবেন। যদি আপনার কোনো জটিল সমস্যা থাকে সেটি অবশ্যই আমাদের কমেন্ট করে জানান, সেক্ষেত্রে আমরা বলতে পারবো যে আপনি কচুর লতি খেতে পারবেন কিনা। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যাদের এই সমস্যাগুলো নেই তারাও যে আসলে কচুর লতি অনেক বেশি পরিমাণে খেতে পারবেন সেটি কিন্তু নয়। তাই আসুন জানিয়ে দিই যে এই কচুর লতি খাওয়ার সঠিক নিয়ম কি, অর্থাৎ কোনভাবে কচুর লতি খেলে আপনার সমস্যা হবে না। সঠিকভাবে রান্না করলে কচুর লতির ক্ষতিকর দিক প্রায় নেই বললেই চলে। প্রথমত এই কচুর লতি আপনারা খুব ভালোভাবে ধুয়ে নেবেন। ভালোভাবে ধুয়ে নেওয়ার পরে আপনারা সিদ্ধ করে বা সর্ষে দিয়ে এটিকে রান্না করবেন, তাহলে আপনার গলা ধরার চান্স থাকবে না। তাছাড়া মাছ, ডাল বা শুটকি দিয়ে রান্না করলে এর পুষ্টিগুণ কিন্তু আগের তুলনায় অনেক বেশি বেড়ে যাবে। তাছাড়া লেবু কিংবা টক দিয়ে যদি আপনারা এই কচুর লতি রান্না করতে পারেন তাহলে কিন্তু এই যে কচুর লতিতে আমরা একটু আগেই যে বলেছি যে ক্যালসিয়াম অক্সালেট নামক যে উপাদানটি রয়েছে সেই উপাদানটির প্রভাব কিন্তু অনেকটাই কমে যায়। তবে সবকিছু নিয়ম মেনেও যে আপনারা প্রতিদিন খেতে পারবেন এমনটি কিন্তু নয়। এই কচুর লতি আপনারা সপ্তাহে দুই থেকে তিন দিন পরিমাণ মতোই খাওয়া আপনার জন্য স্বাস্থ্যকর। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনার সঠিক বয়স, ওজন এবং শারীরিক সমস্যা উল্লেখ করলে আমরা আরো সঠিকভাবে আপনাকে পরামর্শ দিতে পারবো। তো কচুর লতি নিয়ে কিছু জনশ্রুতি এবং মজার তথ্য আপনাদেরকে দেই। যেমন গ্রাম বাংলার লোককথাই বলে যে কচুর লতি নাকি গরিবের মাংস নামে পরিচিত, কারণ এটি প্রোটিন ও খনিজে ভরপুর। অনেকেই বিশ্বাস করে থাকেন যে কচুর লতি খেলে শরীর ঠান্ডা থাকে এবং গরমে ঘাম কমে। আবার শিশুদের জন্য দুধের সাথে কচুর লতি খাওয়ানোর রীতি অনেক গ্রামেই প্রচলিত রয়েছে, যেটা আসলে ডাক্তারের পরামর্শ ছাড়া খাওয়ানো উচিত নয়। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনি নিজে কিভাবে এই কচুর লতি খান সেটি অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমরা আরো সঠিকভাবে আপনাকে পরামর্শ দিতে পারবো। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিও শেষে একটি কথা বলতে চাই, সেটা হচ্ছে কচুর লতি শুধু মুখরোচক খাবার সেটি কিন্তু নয়, বরং অসাধারণ একটি ভেষজ সবজি। তবে মনে রাখতে হবে, সঠিকভাবে রান্না করলেই এটি হবে অত্যন্ত উপকারী একটি খাবার। কারণ আমরা আগেই বলেছি যে এই কচুর লতিতে কিন্তু ওই যে ক্যালসিয়াম যে অক্সালেট যে উপাদানটি সেটি কিন্তু রয়েছে। তাই অবশ্যই নিশ্চিত করবেন রান্না করার সময় যেন সেই উপাদানটি না থেকে যায়। তাই অবশ্যই সঠিক তাপমাত্রায় এবং নির্দিষ্ট সময় পর্যন্ত সেটি সিদ্ধ করে তাই আপনারা রান্না করবেন। সঠিকভাবে যদি আপনারা এটি রান্না করতে পারেন তাহলে এটি এটি হবে আপনাদের জন্য অনেক উপকারী একটি খাবার। তো কচুর লতি খেতে আপনাদের কেমন লাগে কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিন এবং আপনাদের যে বন্ধু রয়েছে তাদের কাছে অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে অবশ্যই আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তবে কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান। তবে আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।